কে রে, তুই বলে একটা মেয়ের সাথে প্রেম করিস, তুই মেয়ে বলে তুই ধরে কালকে মারিছে।
এ শালাক মারবে না তো কি করবে, শালা পারে না জি, মেয়ে পটাতে পারে না রে ভাই।
এমন প্রেম করে না যে মেয়ে ধরে মারবি।
কে কালকে তোর সাথে গেল না, কালকে মেয়ে তোকে ধরে মারলো।
শালা তোরা কি প্রেম করিস যে তোরা মেয়ে ধরে মারে? আমাদের এখানে দেখ দিনি কত মেয়ে খায়া দিনু, আজ পর্যন্ত কিছু হলো না তো, দিব্যিতে হাঁটা ঘুরে চলে বেড়াচ্ছি।
মেয়েরা তোকে মারে না, মেয়ের বাপে যে তোকে ধরে বান্ধা মারে।
তুই আমার তাড়াতলো নাকি? সে মেয়ের বাপে ধরে আমাকে মারছে, কোনটা সেগুলা বলতে বল কথা।
কে ওই পাড়া কালাম যে বললো ওরাই নাকি ধরে তোকে মারে বান্ধিছে।
আসসালামু আলাইকুম, কাইফা হালুকা, আনা মালিক।
ওয়ালাইকুম আসসালাম। এমাল কয় কি?
আন্না মালিক, সৌদি ফেরত রে ভাই, উটের পিঠে ঘুরে নিয়ে এমন কোন মরুভূমি নাই।
এ ভাই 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 সৌদি মানিক ভাই আইছে, বসেন ভাই বসেন বসেন, সাইড সাইড ভাই বসেন।
আল্লাহর দুয়াই দশ বছর সৌদি ছিলাম ভাই, আল্লাহ আছে আমার সহায়।
মাশাআল্লাহ, দশ বছর ছিলেন ভাই।
সে সুদূর সৌদি আরব থেকে তোমাদেরকে নিয়ে একটা জিনিস নিয়ে আসিছি, যা তোমাদের জীবন পাল্টে দিবে।
কি জিনিস রে ভাই?
এ আবার কোন মাল রে ভাই?
আসসালামু আলাইকুম, আনা মালিক।
কি যেন বললেন ভাই, কি বে লিয়ে আলছেন
সান্ডা।
ভাই? ঠান্ডা আবার কি জিনিস ভাই?
সান্ডা অমৃত, অমৃত। সৌদির কফিলদের জন্য সান্ডা হচ্ছে একটি অমৃত। এটা খাইলে পরা শরীরের মধ্যে পাওয়ারফুল এনার্জি আসে, সবকিছু শরীর শক্তিশালী হয়, মজবুত বানায়। এরা সান্ডা, এরা সান্ডা, এরা খাইলে পরা শরীরের মধ্যে অনেক এনার্জি আসে। এরা সৌদি আরবের বিভিন্ন বড় লোকেরা মনে করেন যে এটা খায়, খাইলে পরা শরীরের মধ্যে অনেক মাজার বেদনা বেদনা হলে সব সারা যায়। কারো যদি সমস্যা থাকে তাহলে আমার সাথে দেখা করেন, এটা খাইলে পরা সব সমাধান সমাধান হয়ে যাবে।
ভাই খাবো তো, পাবো কোনটে?
আমার কফিল চাষ করে।
কপিল আবার কি রে ভাই?
কফিল বোঝেন না? কফিল, কফিল আমার মালিক। সৌদি আরবে আমার মালিকেরা এসব চাষ করে। আমি উদ্যোগ নিয়েছি যে এসব আমিও চাষ করে একটা মানুষকে দুর্বল রাখবো না, সবাইকে সবল করে ফেলবো।
সবই তো বুঝনু ভাই, কিন্তু এ জিনিস পাবো কিভাবে?
চিন্তা কি, আমার সাথে যোগাযোগ করলেই পাবেন।
মালিক ভাই, ভাই, ও মালিক ভাই, ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, দাঁড়ান ভাই, মালিক ভাই, সৌদি মালিক ভাই, ভাই আপনার সাথে আমার একটা জরুরি দরকার আছে।
আমার সাথে দেখেছি এখন সবারই দরকার আছে।
ভাই এই সন্ডা না সান্ডা বলিতেন, এটা খাইলে কি আমার দুর্বলতা কাটবে?
সন্ডালা সন্ডালা সান্ডা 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 তো খাবেন, সান্ডার তো অনেক খরচ।
দেখেন ভাই, পিছন মাইতে দিতে হলেও আমাকে এই জিনিস খাওয়াই লাগবে, কারণ আমার শরীর দুর্বলতা সারাই লাগবে।
হ্যাঁ এখন ভাই, এখন আপনি পিছন মারতে দেওয়া লাগবে না, আমি সৌদি আরবে যোগাযোগ করি, করলে পরে আপনার সান্ডা ব্যবস্থা আমি করে দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু একটু অ্যাডভান্স কিছু টাকা দিতে হবে এখন।
ঠিক আছে ভাই, এখানে হাজার খানিক টাকা আছে, এটা নেন, লাগলে আমি আবার পরে দিব।
আচ্ছা আপনি চিন্তা করেন না, আমি ব্যবস্থা করেছি।
আপনি কি বললেন সন্ডা না ঠান্ডা, আমার জান পাই।
আরে ভাই সান্ডা সান্ডা সান্ডা।
আরে ভাই হইলো, আমি জানি জিনিসটা পাই।
আচ্ছা ঠিক আছে।
সৌদি মালিক ভাই, সবই তো বুঝেন, বিয়ে করেছি দুই বছর হইলো ভাই, আমার এই ঠান্ডা লাগবেই ভাই।
আরে ছেলে, দরকার হলে আমি তোমাকে ফ্রি সান্ডা দেব, কিন্তু সমস্যা এক জায়গায় আছে, কারণ এটা তো আমার কফিলের জিনিস, আমি তো এখনো খামার দিইনি। যদি খামার দিতাম সে জায়গায় একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু যাতায়াতের খরচ কিছু অ্যাডভান্স তো দিতে হয়, যা আসার খরচ তো আছে, বুঝেন তো সবই।
এটা পাঁচটা হাজার টাকা আছে ভাই, আপনি তো সবই বুঝতেন, কিন্তু আমার ভাই ঠান্ডা লাগবেই ভাই।
আচ্ছা ভাই সমস্যা নাই, আমি সান্ডার ব্যবস্থা করে দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কাইফা হালুকা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে কত বড় থাকলো?
আচ্ছা সমস্যা নেই, যান।
কি কথা থাকলো ভাই, ওই কি বুঝা গেল?
কি আর বলবে, সবই তো জানেন, আমি সৌদি ফেরত, সবাই একটা সান্ডা লাগবে সে কথাই বললো।
ভাই? এই সান্ডা সান্ডা সবাই করতে ভাই, আমি সান্ডা খাইলে কি আমি হয়ে যাব?
আরে বোকা, সান্ডা যে একটা জিনিস, সৌদির শেখেরা চার চার টাকারা বিয়ে করে মাংনা, ওরা সান্ডা খায় সান্ডা খায়, ওই জন্য এত শক্তিশালী।
ভাই? তাহলে সান্ডা যে ভাই আমাকে খাওয়া লাগবে, এর ভিতরে এত পাওয়ারফুল এনার্জি আমার যে লাগবে ভাই।
তোমার বিয়ে করা কতদিন হলো?
ভাই আমি যে এখনো বিয়ে শাদী করতে পারিনি।
তাহলে কি তুমি সান্ডা খায় রাতের বেলা তুমি এগুলা করবে?
বিয়ে করনি তুমি সান্ডা খাবে? সান্ডার পর সম্বন্ধে তোমার ধারণা আছে? হ্যাঁ,
আমার কি কমা মনে করছেন? আমার ছয় সাতটা বান্ধবী, আমার সান্ডা লাগবে ভাই।
দেখা যাক তোমার কেন যখন বলি তো ব্যবস্থা করা যায় কিনা, কিন্তু তুমি তো সবই জানো, এটা তো টাকা পয়সার ব্যাপার, ব্যয়বহুল জিনিস। দেখা যাক তোমার জন্য ব্যবস্থা করতে পারি কিনা।
এটা কিনলেন দশ হাজার টাকা আপনি দিচ্ছি অ্যাডভান্স দিলেন।
আচ্ছা, এত করে যখন বলিচ্ছ তাহলে ব্যবস্থা করবো তোমার জন্য।
ভাই না দিয়েন ভাই, আমার খুব দরকার ভাই, বুঝতে পারছেন না ভাই,
আচ্ছা সমস্যা নাই, ব্যবস্থা করবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা থাকো, তোমার জন্য দেখি ব্যবস্থা করতে পারি কিনা। তুমি আচ্ছা ঠিক আছে, থাকো, ভালো থাকো, আমি ব্যবস্থা করি।
দেখেন ভাই। ভাই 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 সৌদি ফেরত মালিক দেখেছেন ভাই?
না তো ভাই।
কাম দুই দুই দিন থেকে ভাই খুঁজি তোকে পাচ্ছি না গো ভাই। ভাই তুমি সে না বুঝলেন ওই বিষয়ে কথা বললেন নাকি সান্ডার বিষয়ে কথা বললেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ভাই আমারও যে একই সমস্যা ভাই, তোমার শরীর দুর্বল, শরীর কি ঠিক আছে না আগের মতন আছে ভাই?
আগের মতনই আছে ভাই, ঠান্ডা তলে এসে দেয়নি।
ভাই এক খুঁজে বের করতে হবে ভাই, আমার মেলা টাকা ভাই মারা গেছে ভাই এভাবে। দশ হাজার টাকা দিবে, দশ হাজার।
হ্যাঁ সকালবেলা তো আমি ভাই খুঁজে আনু, আমাকে তো ঠান্ডা লেসার কথা, আমি তো কি বলি খুঁজে আনো ভাই। চলো।
ও খুঁজে বের করা লাগে ভাই মেলা টাকা ভাই।
হ্যাঁ ভাই চলো চলো চলো।
আমার সব শেষ হয়ে গেল রে, আমার সব শেষ হয়ে গেল। ওই শালা সৌদি মালিক আমার সব স্বপ্ন শেষ করে দিল রে। আমার আর শরীর সারল না রে। শালাকে আমি এ জায়গায় বসে থেকে টাকাটা দিন রে ভাই। ওই শালাক পাইলে আমি আর পিছন মারবই রে।
কে রে ভাই তুই কান তুই কেন রে ভাই?
কি বলবো রে ভাই, আমার সব শেষ রে ভাই। ওই সৌদি মালিক, সন্ডা দালাল মালিক আমার টাকা সব নিয়ে চলে গেল রে ভাই। আমার ঠান্ডা না ঠান্ডা দিয়ে উঠিলে রে ভাই। ওই শালাকে আর খুঁজে পাচ্ছি না রে ভাই। আমি পাইলে আর পিছন মারবো রে ভাই।
আমরাও তো একই ভোগে ভোগেছি, আমার দশ হাজার টাকা দিয়ে চলে গেছে ভাবি।
আমরা তো ভাই, ভাই আমার পাঁচ হাজার টাকা রে ভাই।
আর পিছন থেকে মায়ের বলে দেখতে ভাই
ভাই পিছন মারবই।
ভাই রে ভাই, আমি নিঃস্ব হয়ে গেছি রে ভাই, আমি একবারে নিঃস্ব। আমি কত কষ্ট করে শালাক টাকাটা দিন রে ভাই, বিশ্বাস করে রে ভাই। ওই শালা কুটে গেছে রে ভাই, তোরা কি কেউ খুব পাস রে ভাই?
না রে ভাই, কেউ তো খোঁজ পাইনি রে ভাই, অনেক দিন থেকে খুঁজছি ভাই।
অনেক দিন থেকে খুঁজেছি, অনেক দিন থেকে ওর খোঁজ পাইনি গো। শুনেছি ওই আবার যদি যাবে, ওর বাড়িতে দেখলে হয় না, কেউ আছে নাকি বাবা তো বাড়িতে থাকতে পারে।
ওই শালা ভাই যাবো না, দেখবো ক। আচ্ছা আজকের ব্যবস্থা করবো, শিক্ষা না দিলে হবে না রে। এই সান্ডা দালাল,
কে রে তোরা আমার বাড়িতে চিল্লা চিল্লি করতো?
এই সান্ডা দালাল সৌদি মালিক কোনটা গেছে?
সান্ডা দালাল সৌদি মালিক আবার কে রে?
এ তোর বাপ রে, তোর বাপ।
আমার বাপ তো খালি মালিক, সান্ডা দালাল হলো সৌদি মালিক হলা।
হ্যাঁ, তাহলে কি আমার সব টাকা পানিত গেল? হায় হায় রে, সব টাকা আমার পানিত চলে গেল। এই তোর বাপ মালিক কোনটা তুই খুঁজে বের কর।
কেমন তোমার টাকা মারে চলে গেল কিছুই তো বুঝতে পারলো না আমি।
এই তোর বাপ যে ঠান্ডা না সন্ডা কিবা দিব বলে আমার টাকা নিল রে।
তোমার এক হাজার আমার দশ হাজার, আমি কি করবো তাহলে?
এ ভাই তোর পাঁচ, আমার পাঁচ হাজার রে ভাই।
আমি মরে যাব, আমি মরে গেলাম,
আমি নিঃস্ব হয়ে গেল রে, আমার শরীরটা দুর্বল আর ঠান্ডা লাগে।
আমি মারা যাবো। আমি দশ হাজার টাকা কষ্টে ঘামানো টাকা এগুলো আমার দশ হাজার টাকা।
ও বুঝেছি, তোমরা যদি যায় পিছন মারতে দেন তাহলে আমার বাপ তো পিছন মারবেই।
এই ওই আমারে কি পিছন মারছে রে? ওই সন্ডা দালাল না সান্ডা দালাল সৌদি মালক যদি আমরা সবাই পাই তো আরে আমরা পিছন মারা দিব রে।
হ্যাঁ, আমার বাপ তো কোনোদিন সৌদি যায়নি, আজ দশ বছর হলো আমার বাপ ঢাকাতে রিক্সা চালায়।
হ্যাঁ।
হ্যাঁ।